কি হয়েছে? হ্যাঁ, বৃষ্টি এসেছে, ছাতা দিব? কত বৃষ্টি! নাও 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 নাও, তোমার ছাতা ছাতা। ও ও, কি বৃষ্টি, কি বৃষ্টি! দেখি, অনেক বৃষ্টি না? হ্যাঁ, অনেক বৃষ্টি। দেখি বৃষ্টিতে কিভাবে হাঁটে ছাতা দিয়ে। ওয়াও, বৃষ্টির মধ্যে ওরকম করে ছাতা নিয়ে। অনেক বৃষ্টি। বৃষ্টি ভালো লাগে? একটু ছাতা দিয়ে হাঁটো তো বৃষ্টির মধ্যে। ছাতা কিভাবে দেয়? ছাতা দাও তো গায়ে, মাথা দাও, মাথা ছাতা দাও, মাথা ছাতা দাও। এই তো কত বৃষ্টি। তুমি দেখবে, তুমি দেখবে একটা ম্যাজিক দেখবে? এই দেখো কত বৃষ্টি। ওয়াও ওয়াও, ছাতার পানি পানি, তাই না? ধরো ধরো ধরো, নাও। তুমি খুশি? এই এই বৃষ্টি দিয়ে ভালো লাগে তোমার? এটা তো বৃষ্টি না, এটা তো ঝর্ণা। চলো ছাতা সরাই ফেলো, ছাতা সরাই ফেলো, ছাতা সরাই ফেলো। এটা তো ঝর্ণা। এটা কি? ঝর্ণা, এটা বৃষ্টি না। গোসল করো, বসো বসো। দাও দাও, ছাতা দাও, মাথা ছাতা দাও। তুমি ঝর্ণা পানি দিয়ে গোসল করতে ভালো লাগে? এত দুষ্টুমি কেন করতেছ? পানি বাহিরে চলে যাবে তো, পানি বাহিরে চলে যাবে। তাবাসসুম, ওটা কি? চালের গুঁড়া? তুমি চালের গুঁড়ো দিয়ে কি করো? পিঠা বানাবা মার জন্য? কি পিঠা বানাবা? পুলি পিঠা। নারিকেল আছে? কোকোনাট? কে এনেছে কোকোনাট?
ছোট বাবা এনেছে কোকোনাট। তুমি পিঠা বানাতে পারো? সত্যি? চালের গুঁড়ো আছে? দেখি দেখি। ওয়াও, অনেক চালের গুঁড়ো আছে তো। কখন বানাবে পিঠা? বিকেলে। আচ্ছা, আমাকে দিও কেমন? আমি ঘুমাচ্ছি, শোনো এদিকে তাকাও, আমি ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠে তোমার পিঠা খাবো, কেমন? আচ্ছা, এক জায়গায় আসো, বুড়ির কাছে আসো। এটা কি খেলতেছো তুমি বুড়ি? কি খেলো? কি খেলো? কি খেলো? বালু খেলো? বালু নিয়ে কি খেলো? লাভ দাও একটু, কয়টা লাভ দাও বালুর উপরে আস্তে আস্তে। হ্যাঁ, কই তুমি কোথায়? তুমি কোথায়? দাদার কাছে যাই খেলো। এই গা মারিও না, এই গা মারবে না। এই বাবুর চোখে যায় না যে দেখিও। তাবাসসুম এদিকে আসো। তাবাসসুম কি বানাচ্ছ? এই এই কি বানাচ্ছ? কি কি পিঠা?